আজকের ভিডিওতে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের পরিবেশের নম্বর বিভাজন, সিলেবাস আর উত্তর সহ একটা সাজেশন নমুনা প্রশ্নপত্র। By the way, welcome back to my channel study and craft with Puja. নতুন প্যাটার্ন অনুসারে তোমাদের প্রথম পরীক্ষা কিন্তু এবারে হবে 30 নম্বরে এবং তোমরা সময় পাবে 1 ঘন্টা। আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই সাজেশন প্রশ্ন উত্তরের পিডিএফটা কোথা থেকে পাবে সেটা জানতে পারবে। তো চলো দেখে নাও, প্রথমেই দেখে নাও তোমরা নাম্বার বিভাজন আর সিলেবাসটা। তোমাদের পরীক্ষায় থাকবে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, আমাদের চারপাশের ঘটনাসমূহ, মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ, এই তিনটে অধ্যায় তোমাদের থাকবে। তো এমসিকিউর প্রতিটা থেকেই থাকছে 4টে করে 1 নম্বরের 12টা থাকছে total. One liner question answer বা ভিএসএ টাইপ থাকবে প্রতিটা চ্যাপ্টার থেকে দুটো করে মোট 6টা, আর 2 নম্বরেরও প্রতিটা চ্যাপ্টার থেকে দুটো করে প্রশ্ন থাকবে। তাহলে এখানে কিন্তু এভাবেই 30 নম্বর কমপ্লিট হয়ে যাচ্ছে। এবারে আমরা শুরু করি প্রশ্নপত্র। প্রথমেই এক দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 12টি। প্রথম প্রশ্ন, গাছের পাতা ঝরে যাওয়া একটি পর্যাবৃত্ত, অপর্যাবৃত্ত নাকি উভমুখী ঘটনা? উত্তর হবে পর্যাবৃত্ত ঘটনা। নেক্সট, হানি ডিমের মূল উপাদান ফ্যাট, প্রোটিন, ক্যালসিয়াম নাকি শর্করা? উত্তর হবে শর্করা। পরেরটা রয়েছে পালিশ করতে লাগে কুইনাইন, রজন নাকি আঠা? সঠিক উত্তর হচ্ছে রজন। নেক্সট, উকুন একটি স্বভোজী, পরজীবী নাকি মিথোজীবী জীব? সবাই আশা করছি জানো, উত্তরটা হয়ে যাবে পরজীবী জীব। একটি তরল অধাতুর নাম হলো ব্রোমিন, পারদ নাকি সোডিয়াম? রাইট অ্যান্সার হচ্ছে ব্রোমিন। নেক্সট, ইটাই ইটাই রোগের উৎস হলো সীসা দূষণ, পারদ দূষণ নাকি ক্যাডমিয়াম দূষণ? রাইট অ্যান্সার ক্যাডমিয়াম দূষণ। পরেরটা হচ্ছে কুইনাইন ওষুধ তৈরি হয় যে গাছের ছাল থেকে, সেটি হলো নিম, কালমেঘ নাকি সিঙ্কোনা? অ্যান্সার হবে সিঙ্কোনা। নেক্সট, ভৌত পরিবর্তন হলো দুধ থেকে দই তৈরি, কাঠ পুড়ে যাওয়া নাকি বরফ গলে যাওয়া? সঠিক উত্তর বরফ গলে যাওয়া। মিথেনের সংকেত CO2, NH2 নাকি CH4? উত্তরটা হচ্ছে CH4। পরের প্রশ্ন, ম্যালেরিয়ার ওষুধ হলো ফেনল, কুইনাইন নাকি polycrol? Right answer quinine. Next, honey ডিউয়ের মূল উপাদান ফ্যাট, প্রোটিন নাকি শর্করা? উত্তর হচ্ছে শর্করা। ইউরিয়া একটি রাসায়নিক সার, ধাতু নাকি তেজস্ক্রিয় মৌল? উত্তর হবে রাসায়নিক সার। পরেরটা হচ্ছে বাজারে নুন মাখানো মাছ বিক্রি হয়, মাছে নুন মাখানো হয় কারণ মাছের প্রোটিন বাড়ানোর জন্য, মাছকে সহজে হজম করার জন্য নাকি মাছের পচন রোধ করার জন্য? উত্তর হচ্ছে মাছের পচন রোধ করার জন্য। তারপরেরটা রয়েছে আদা গাছের যে অংশ মানুষ খায় সেটি হলো মূল, কাণ্ড নাকি ফল? অ্যান্সার হবে কাণ্ড। নেক্সট হচ্ছে জল একটি মিশ্র পদার্থ, মৌলিক পদার্থ নাকি যৌগিক পদার্থ? রাইট অ্যান্সার হচ্ছে যৌগিক পদার্থ। পরেরটা, সমুদ্রের জল বা নুন জলের মিশ্রণ থেকে নুনকে আলাদা করা হয় ব্যাপন, পরিস্রাবণ নাকি অভিস্রবণ প্রক্রিয়ায়? উত্তর হবে পরিস্রাবণ প্রক্রিয়ায়।
প্রকৃতিতে মৌলের সংখ্যা 96টি, 105টি নাকি 92টি? উত্তর হচ্ছে 92টি। নেক্সট, খাবার খেয়ে হজম করা একমুখী পরিবর্তন, উভমুখী পরিবর্তন নাকি ভৌত পরিবর্তন? এটা হচ্ছে একমুখী পরিবর্তন। এরপরে দুই দাগ শুরু হচ্ছে, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এখানেও এক একটা প্রশ্নের জন্য 1 নম্বর করে থাকছে। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, ক্লাসটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখে নাও প্রথম প্রশ্ন কি বলেছে, একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। উত্তর হচ্ছে দুধ থেকে ছানা কাটানো। নেক্সট, পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম উল্লেখ করো। যেমন দেখো প্রজাপতি, বোলতা, মৌমাছি, আমি তিনটে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু একটা চাইলে একটাও দিতে পারো। নেক্সট আছে পরাগ মিলন কাকে বলে? উদ্ভিদের একটি ফুলের পরাগধানী থেকে অন্য ফুলের গর্ভমুণ্ডে পরাগ রেণুর স্থানান্তরকে পরাগ মিলন বলে। নেক্সট প্রশ্ন, একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম লেখো, ল্যাক্টোব্যাসিলাস। একটি ধীরগতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়ার নাম লেখো, লোহার মরিচা পড়া। নেক্সট, পাথরের চুন কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? ক্যালসিয়াম ও অক্সিজেন পরমাণু দিয়ে তৈরি। মিশ্র পদার্থ কাকে বলে? যে পদার্থের ভিতর দুই বা তার বেশি পদার্থ মিশে থাকে তাকে মিশ্র পদার্থ বলে, যেমন শরবত, সিরাপ। নেক্সট রয়েছে একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ দাও, স্বর্ণলতা। পরেরটা, কোন গাছ থেকে রজন পাওয়া যায়? পাইন, শাল গাছ থেকে রজন পাওয়া যায়। নেক্সট শুরু হচ্ছে 3 দাগ। তবে তোমাদের সাথে আমি যে পিডিএফটা শেয়ার করব, এই পিডিএফের পাসওয়ার্ড কিন্তু হবে 2828 পাসওয়ার্ডে দিলেই তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে। দেখো বলেছে নিচের যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটার জন্য থাকছে 2 নম্বর করে। প্রথমে রয়েছে অক্সিজেনের দুটি ধর্ম লেখো। অক্সিজেনের ধর্ম কি? অক্সিজেন বর্ণহীন, গন্ধহীন গ্যাসীয় পদার্থ, বাতাসের চেয়ে সামান্য ভারী। অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। নেক্সট হচ্ছে রেল লাইনের জোড়ের মুখে ফাঁক রাখা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। রেল লাইনের রেলের পাত লোহা দিয়ে তৈরি। গ্রীষ্মকালের গরমে বা রেল চলাচলের ফলে ঘর্ষণে তাপের উৎপত্তির কারণে রেল লাইনে লোহার প্রসারণ ঘটে, ফলে রেল লাইনের দৈর্ঘ্যও বেড়ে যায়। এই কারণে রেল লাইন বেঁকে যেতে পারে ও এতে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। এই দুর্ঘটনা এড়ানোর জন্য কিছু দূর অন্তর দুটি রেল লাইনের মধ্যে কিছুটা ফাঁক রেখে ফিশ প্লেটের বা লোহার পাতের সাহায্যে দুটি রেল লাইনকে জোড়া হয়। তারপরে হচ্ছে গোবক ও গরুর মধ্যে মিথোজীবিতা সম্পর্কে লেখো। পরীক্ষায় কিন্তু মিথোজীবিতা থেকে প্রশ্ন আসার ভীষণ চান্স রয়েছে। গোবকরা গরুর গা থেকে উকুন জাতীয় পোকাদের ধরে খায় ও গরুদের স্বস্তি দেয়। আবার গরুরা ঘাসের মধ্যে হাঁটার সময় লুকিয়ে থাকা ফড়িং পোকামাকড় উড়তে থাকে এবং গোবক বা শালিক সেগুলিকে খাদ্যরূপে গ্রহণ করে। নেক্সট, জলের ধর্মগুলি লেখো। জলের ধর্ম কি? জল একটি তরল পদার্থ, এর বর্ণ ও গন্ধ নেই, জলের স্বাদ নেই। পরের প্রশ্ন, পাউরুটি কিভাবে তৈরি হয়? হচ্ছে আটা বা ময়দার মিশ্রণে ইস্ট মেশালে কোহল সন্ধান প্রক্রিয়ায় ইস্ট আটা বা ময়দার শ্বেতসারকে ভেঙে অ্যালকোহল ও কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, ফলে আটা বা ময়দার মিশ্রণ ফুলে ফেঁপে ওঠে। তাপের প্রভাবে কার্বন ডাই অক্সাইড মিশ্রণ থেকে বেরিয়ে যায় এবং পাউরুটি, কেক প্রভৃতি তৈরি হয়, যা নরম ও স্পঞ্জি হয়। পরের প্রশ্ন, যোজ্যতা কাকে বলে? হাইড্রোজেন সালফাইড যৌগে সালফারের যোজ্যতা কত? কোনো মৌলের পরমাণুর অপর কোনো মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করার ক্ষমতাকে যোজ্যতা বলে। যে হাইড্রোজেন সালফাইড যৌগে সালফারের যোজ্যতা 2। নেক্সট হচ্ছে গাছের রেচন পদার্থ জমে ধুনো তৈরি হয়, এটি কি ধরনের পরিবর্তন, কারণ ব্যাখ্যা করো। বাবলা, শিরীষ ইত্যাদি গাছ আঠা নিঃসরণ করে রেচন পদার্থ ত্যাগ করে। বাতাসের অক্সিজেনের সংস্পর্শে গাছের আঠার রাসায়নিক এবং ভৌত পরিবর্তন ঘটে, গদ, ধুনো ইত্যাদি তৈরি হয়। নেক্সট হচ্ছে পাউরুটির গায়ে অসংখ্য ছিদ্র থাকে কেন? পাউরুটি তৈরির সময় ময়দা বা আটার সাথে ইস্ট মেশানো হয়। ইস্ট হলো এক ধরনের ছত্রাক যা ময়দা বা আটাতে থাকা শর্করাকে ভেঙে ফেলে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে। এই উৎপন্ন হওয়া কার্বন ডাই অক্সাইড ময়দার ভেতর থেকে বাইরে বেরোনোর সময় পাউরুটির গা ফুটো হয়ে যায়। তাহলে এখানেই কিন্তু এই নমুনা সাজেশন প্রশ্নপত্রটা শেষ হলো। এই প্রশ্নপত্রের বা এই প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেই আমি ক্লাসের পর পিডিএফটা শেয়ার করে দেবো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.